আমার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ধরে বাবা একটা গাছের তলায় বসে বসে কান্না করছে। এরা ন ভাই বাবা আব্দুল্লাহকে রেখে দিয়া এরা বাড়ির দিকে রওনা হয়ে গেল। এদেরকে বাড়ি আসতে দেন। আব্দুল মুত্তালিব আমেনাকে বলছে, আমেনা তোমার বিছানাটা মা সুন্দর একটা চাদর পেড়ে দাও, তোমার বিছানাটা সুন্দর করে ঝেড়ে নাও, আজকে আমার বেটা আসছে মা, আজকে তোমার সঙ্গে কথা বলবে, আজকে তোমার সঙ্গে কথা বলবে। বেটি আমেনা, আর তুমি শোনো, সুন্দর করে গোসল করার পরে বেটি আমেনা তোমার যেটা সবচাইতে সুন্দর কাপড় আছে বেটি, ওই কাপড়টা তুমি পরিধান করে নাও। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা স্বামীদের জন্য সাজবে না, সাজবে কার জন্য? বয়ফ্রেন্ডের জন্য, ঠিক না? সাজবে কার জন্য? সন ভাইয়ের জন্য। সাজবে কার জন্য? মামাইতো ভাইয়ের জন্য। সাজবে কার জন্য? মুসলমান দেওয়ারের জন্য। এই আমার মা বোনেরা, তোমার স্বামী ছাড়া গো তোমার দেওয়ারের সঙ্গে যাওয়া হারাম, মুসলমান মামাতো ভাইয়ের সঙ্গে ঘুরতে যাওয়া হারাম। এই আমার মা বেটিরা, স্বামী ছাড়া তোমাদের সবার সঙ্গে পর্দা করতে হবে। জোরে বলেন কেন জানো না এ মুসলমান, আমি তো জীবনীটা অত দূর নিয়ে যেতে পারবো না।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফার উপরে কোরআন নাজিল হচ্ছে রে বাবা, গারে হিরাতে বাবা কোরআন নাজিল হচ্ছে। আজিজানে মুহতারাম ব্রাদার দোস্ত রে আমার, এহেন অবস্থায় আমার নবীকে জিবরিল ফেরেশতা বলছে, ইকরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পড়ুন। আমার নবী বললেন, আমি পড়ব না, আমি পড়ব না। আবার জিবরিল চেপে ধরলেন বাবা। আমার নবী বলেন, আমার শরীর মোবারক এই সমস্ত হাড় হাড্ডি ভেঙে গেল। জোরে বলুন এত কষ্ট।
সুবহানাল্লাহ।
আবার চেপে ধরলেন, আবার বলছে পড়ুন। নবী আমার বলছে, না, আমি পড়নে ওয়ালা নই। জোরে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কি পড়নে ওয়ালা? নবী তো পড়ানে ওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান ব্রাদার ইসলাম, এইভাবে কোরআন নাজিল হলো। এহেন অবস্থায় নবী আমার বাড়িতে আসছেন, বিবি খাদিজা। খাদিজাকে বলছে, জাম্মিলুনি, খাদিজা চাদর দাও। খাদিজা চাদরখানা দিচ্ছেন তো নবী আমার কাঁপতে আরম্ভ করেছেন। খাদিজা সুন্দর করে জড়িয়ে ধরলেন, নবী আমার তবুও কাঁপছেন। নবী আমার বলছেন, খাদিজা আমাকে তুমি জড়িয়ে ধরো, চাদর দাও, চাদর দাও, আমি নবী মুস্তাফা আর সহ্য করতে পারি না। হুজুর কি হয়েছে? এ খাদিজা দেখো, আমি একটা লোককে দেখতে পাচ্ছি, একটা পা হলো আসমানে আর একটা পা হলো জমিনে। খাদিজা আমার ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে খাদিজা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাম কুলে নিলেন। কুলে নেওয়ার পরে বলছে, হুজুর এবার কি লোকটা আছে? বলে, না খাদিজা, লোকটা এখনো যায়নি, লোকটা এখনোই আছে। আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডান কুলে নিলেন। আবার বলছে, হুজুর এবার কি আছে? নবী আমার বললেন, খাদিজা এখনো আছে। সঙ্গে সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার কি করছেন আমার মা বেটিরে? সঙ্গে সঙ্গে মাথার কাপড়খানা ফেলে দিলেন। যেমন কাপড়খানা ফেলে দেওয়া, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু সালাম চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখান থেকে কি বুঝলেন? জিবরিল ফারিস্তা চলে গেল, নবী আমার এটাই বুঝাতে চাইলো, এ খাদিজা, যদি তোমার বাড়িতে মাথায় কাপড় যদি না থাকে আমার মা বোনেরা, তোমার ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফারিস্তারা দাখিল হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম বিরাদরান ইসলাম, শুধু বাহিরে গেলে বরখা আর বাড়তে বরখা লয়। মা বোন গো, যেই ঘরে তুমি নামাজ পড়ো ওই ঘরের মধ্যে যদি কোনো ছবি টাঙা থাকে, হিংস্র জন্তুর যদি ছবি থাকে, কিংবা মানুষের যদি ফটো থাকে, যদি দেখতে পাওয়া যায়, ওই ঘরের মধ্যে আপনার নামাজ হয়নি হবে না। কেন জানেন? ওই ঘরের মধ্যে রহমতের ফারিস্তা যায় না। মুসলমান ব্রাদার দোস্ত বন্ধুগণ আমার, ভাই চলে আসতেছে বাবা, আব্দুল মুত্তালিবের নিকটবর্তী হতে আছে বাবা। ওই পাহাড়ের বাবা যেন কিনারা দিয়ে আব্দুল মুত্তালিব দেখতে পেয়ে গেল, চোখের মধ্যে বাবা বেশি যেন দেখতে পায় না। আমেনাকে ডাক দিয়ে দিল, বলে আমেনা একটু আমার কাছে এসো বেটি, আমার কাছে এসো। আমেনা মুসলমান নতুন কাপড় পরিধান করে আছে, দেখতে বাবা আমেনাকে পরীর মতো লাগতে আছে। এবার হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আব্বা জানের কাছে আসলো। আব্বা বলতেছে, আমেনা ওই যে কাফেলাটা দেখতে পাচ্ছ কিনা রে বেটি বলো, ওই কাফেলাতে বেটি দেখো তো, ওই কাফেলাতে উট কয়টা আছে রে বেটি? যদি উট 10টা থাকে রে বেটি, ওই কাফেলাটা হবে আব্দুল মুত্তালিবের কাফেলা। আর বেটি রে, ওই কাফেলার মধ্যে যদি উট কম থাকে বেটি, ওই কাফেলাটা আমার হতে পারে না রে বেটি। হযরতে আমেনা তো যুবক মেয়ে রে বাবা, হযরতে আমেনা দেখতে আরম্ভ করলো, দেখতে দেখতে বাবা দেখতে পেয়ে গেল আব্বা গো 10টা উট আসতেছে। আব্দুল মুত্তালিব বাবা খুশি হয়ে আমেনাকে বলতে লাগলো, বলে বেটি আমেনা, আমার বেটারা যেন চলে আসতেছে রে বেটি, এবার এদেরকে বাবা বাড়ি ঢুকতে দেন। ওই দিকে আব্দুল্লাহর কাছে চলুন রে বাবা। আব্দুল্লাহ পেটের যন্ত্রণায় ছটফট করতে আছে। আশেপাশের মুসলমান যেন মানবদেরকে যেন ডাক দিতে আরম্ভ করেছে। আব্দুল্লাহর মুখ দিয়ে বাবা যেন আওয়াজ বের হয় না রে বাবা। বাবা একটা আব্দুল্লাহর কাছে গামছা ছিল রে বাবা, ওই গামছাটা বাবা এইরকম ভাবে যেন উড়াউড়ি করতে লাগলো। যেমন গামছাটা উড়াউড়ি করতে লাগলো, পার্শ্বের ময়দানে বাবা ওই গরু বকরি ছাগল চড়নেওয়ালা রাখালেরা ছাগল চড়াতে ছিল, তারা মুসলমান যেন দূর থেকে দেখতে পেয়ে গেল। ও আমার ভাইরা, ওই গাছের তলাতে একটা মুসাফির বসে মুসিবতে পড়ে আছে, ওই গাছের তলায় একটা মুসাফির বসে মুসিবতে পড়ে আছে, চলো তো আমরা গিয়ে দেখব ওই লোকটা কি অসুবিধাতে আছে। বাবারা মায়েরা গো, ওই রাখালেরা ওই ছেলেরা চার পাঁচজন মিলে বাবা আব্দুল্লাহর কাছে চলে আসলো। বলে হুজুর গো, আপনার এত সুন্দর চেহারা, আপনার কি হয়েছে হুজুর? বলে ছেলেরা শোনো গো, আমার পেটের মধ্যে খুব ব্যথা লাগতেছে, আমার পেটের মধ্যে খুব যন্ত্রণা শুরু হয়ে গেছে। তবে হুজুর আপনার পেটের মধ্যে যদি যন্ত্রণা শুরু হয়ে গেছে, হুজুর আপনাকে ডাক্তারখানায় নিয়ে যাব না। না বেটা না, আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে না। তবে বেটা শোনো রে, আমি বুঝি আর জগতে থাকবো না, আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি আর দুনিয়াতে থাকবো না রে। তবে আমার বেটারা শোনো, এই আমার ছেলেরা শোনো, এই যে আমার মাথার পাগড়ি খানা নিয়ে নাও। মাথার পাগড়ি খানা দিয়ে দিল, হাতের বাবা আঙ্গুঠি খুলে বাবা দিয়ে দিল। আর আব্দুল্লাহ বলল, বলে শোনো গো, আমাকে নিয়ে নেওয়ার জন্য, আমাকে খোঁজার জন্য একটা মুরব্বী যেন আসবে। ওই মুরব্বীটার চেহারা সুন্দর হবে, ওই মুরব্বীটা দেখতে লম্বা হয়ে যাবে। আর তোমরা শোনো, ওই মুরব্বীর নাম হবে আব্দুল মুত্তালিব। উনার যেন গলার আওয়াজটা বাঘের মতো যেন আওয়াজ হবে, উনার আওয়াজটা শেরের মতো আওয়াজ হবে রে বেটা। আর বাচ্চারা শোনো, উনার সঙ্গে একটা মহিলা আসবে রে বেটা, উনার সঙ্গে একটা মহিলা আসবে, ওই মহিলাটার নাম হবে আমেনা। শোনো শোনো, ওই মহিলাটা হবে আমার অর্ধাঙ্গিনী, ওই মহিলাটা হবে আমার প্রাণের বিবি। তোমরা শোনো, আমি যদি ইন্তেকাল হয়ে যায়, তোমরা আমার দেহটাকে এই জায়গাতে রাখবা না, আমার দেহটাকে তোমরা উপরে রাখবা না। শোনো রে বেটা, আমি ইন্তেকাল হয়ে গেলে আমার দেহটাকে যদি তোমরা দাফন না করে দাও, আমার দেহটা বেইজ্জতি হয়ে যাবে। জঙ্গল থেকে হিংস্র জন্তু জানোয়ারেরা বেরিয়ে আসবে, আসার পরে আমার শরীরটাকে তারা নষ্ট করে দেবে রে। এই আমার বেটারা, ও আমার ছেলেরা, তোমরা আমার যেন দেহটাকে দাফন করে দেবে। এ মুসলমান, কথাবার্তা চলতে থাকলো বাবা। এবার কথাবার্তা আরম্ভ আছে। ওই ছেলেরা আব্দুল্লাহর কথা শুনে কাঁদতে আরম্ভ করলো, দুই চোখ।